অপ্রতিরোধ্য ভারতের মুখোমুখি হতে চলেছে বাংলাদেশ। সেই ম্যাচে জমজমাট একটা দ্বৈরথের দেখা মিলতে পারে mustafizur rahman ও হার্দিক পান্ডিয়ার মধ্যে। ডেথ ওভারে এই দুজনের মুখোমুখি লড়াই গড়ে দিতে পারে ম্যাচের পার্থক্য। mustafizur rahman এবারে এশিয়া কাপে পেসারদের মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী বোলার। তার ঝুলিতে আছে 7টি উইকেট। আরব আমিরাতের কন্ডিশনে এখনও টিকে থাকা দলগুলোর পেসারদের মধ্যে স্রেফ কাটার মাস্টারই হতে পেরেছেন সফল। তার উপরে যদিও সংযুক্ত আরব আমিরাতের জুনায়েদ সিদ্দিকী রয়েছেন। তবে ডেথ ওভারে মুস্তাফিজের মুন্সিয়ানার কাছাকাছি পৌঁছাতে পারেননি তেমন কেউই। এখন পর্যন্ত 4 ম্যাচে ডেথ ওভারে মুস্তাফিজ করেছেন 5 ওভার। এই সময়কালে তিনি বাগিয়েছেন 4 উইকেট। তবে চমকপ্রদ বিষয় হচ্ছে তার ইকোনমি রেট। এই 5 ওভারে তার সর্বসাকুল্যে খরচ 35 রান, অর্থাৎ ওভার প্রতি 7 রান করে খরচা করেছেন মুস্তাফিজ। অথচ সেই সময় ব্যাটাররা নির্ভয়ে ব্যাট চালিয়ে দ্রুত রান তোলার দিকেই মূলত মনোযোগ দেন। এমন নয় যে খর্বশক্তি দলের বিপক্ষে মুস্তাফিজের রয়েছে এমন পরিসংখ্যান। আফগানিস্তান, শ্রীলঙ্কার মতো প্রতিপক্ষদের বিপক্ষে মুস্তাফিজ দেখিয়েছেন নিজের মুন্সিয়ানা। তবে একটা বিষয় সত্য, হার্দিক পান্ডিয়ার বিপক্ষে মুস্তাফিজের টি-20 পরিসংখ্যান মোটেও সুখকর নয়। ভারতীয় ফিনিশার ফিজের বিরুদ্ধে রান করেছেন প্রায় 202 স্ট্রাইক রেটে। 36 বল মোকাবেলা করে 37টি রান সংগ্রহ করেছেন হার্দিক। দুঃখজনক হলেও সত্য, একবারও হার্দিককে আউট করতে পারেননি মুস্তাফিজ। তবে আশার বিষয় হচ্ছে, এবারে এশিয়া কাপে হার্দিক পান্ডিয়া এখনও সেই অর্থে নিজের সামর্থ্য প্রমাণ করতে পারেননি। সত্যি বলতে ভারতের প্রয়োজনই পড়েনি তাকে। অন্যদিকে মুস্তাফিজ নিজের সক্ষমতা প্রকাশ ঘটিয়েছেন দারুণভাবে। শেষ অবধি এই লড়াইয়ে হার্দিকই থাকবেন কিনা আপার হ্যান্ডে, সেটাই এখন দেখার অপেক্ষা। রাকিব হোসেন রুম্মান, খেলা ৭১।